দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন ইউএইতে শুরু হয়ে গেছে মহিলাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। গতকাল ছিল একটা বড় ম্যাচ। এই ম্যাচে পরস্পরের মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ডের মহিলা ক্রিকেট দল এবং ইন্ডিয়ান মহিলা ক্রিকেট দল। দুই বড় দলের এই টক্কর নিয়ে ভারতীয়রা ভীষণ ভীষণ উৎসাহিত ছিল। তারা ভেবেছিল ভারতীয় মহিলা দল কালকের ম্যাচটা জিতে নেবে, কিন্তু রেকর্ড অন্য কথা বলছিল। এখনও পর্যন্ত নিউজিল্যান্ডের মহিলা দল এবং ইন্ডিয়ান মহিলা দল পরস্পরের সম্মুখীন হয়েছেন তেরো বার। এতে নবার জিতেছে নিউজিল্যান্ডের মহিলা দল এবং চারবার জিতেছে ইন্ডিয়ান মহিলা দল। লাস্ট পাঁচবারের মধ্যে চারবারই জিতেছে নিউজিল্যান্ডের মহিলা দল। কিন্তু ওয়ার্ল্ড টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ইন্ডিয়ান মহিলা দলের স্থান হচ্ছে তিন এবং নিউজিল্যান্ডের মহিলা দলের স্থান হচ্ছে চার। ভারতীয় দর্শকরা আশা করছিলেন হয়তো কালকে ভারতীয় দল টি টোয়েন্টি ম্যাচটা জিতবে এবং তারা ফাইনালের পথে ধীরে ধীরে এগিয়ে যাবে, কিন্তু তাদের এই আশা পূরণ হলো না। নিউজিল্যান্ডের কাছে ইন্ডিয়ান মহিলা দল প্রথম ম্যাচেই আটান্ন রানের বিশাল ব্যবধানে হেরে ভারতীয় দর্শকদের মন ভেঙে দিল, ভারতীয় দর্শকদের হৃদয় ভেঙে দিল। প্রথমে টসে জিতে নিউজিল্যান্ডের অধিনায়ক সোফিয়া ডিভাইন তিনি ব্যাট নিতে ভুল করেননি। তার দল কুড়ি ওভারে চার উইকেট হারিয়ে একশো ষাট রান তুলতে সক্ষম হয়। জবাবে ভারতীয় দল ব্যাট করতে নেমে মাত্র উনিশ ওভারে একশো দু রানে অল আউট হয়ে যায়। অর্থাৎ ভারত আটান্ন রানের বিশাল ব্যবধানে নিউজিল্যান্ডের কাছে তাদের প্রথম ম্যাচ হেরে যায়। এবারে একটু খেলার গতি প্রকৃতির দিকে আসা যাক। নিউজিল্যান্ডের দুই ওপেনার সুজি বেটস এবং প্লিমার মাঠে নেমেই তাদের আক্রমণাত্মক খেলা শুরু করতে থাকেন। তারা ভারতীয় বোলারদের শুরু থেকেই পিটিয়ে খেলতে শুরু করেন। তারা পাওয়ার প্লেতে পঞ্চান্ন রান তুলতে সক্ষম হন। দলীয় রান যখন সাতষট্টি, তখন সুজি বেটস অরুন্ধতী রেড্ডির বলে ব্যক্তিগত সাতাশ রানে আউট হয়ে যান। তিনি চব্বিশ বল মোকাবিলা করেন, তিনি দুটি চার মারেন। প্লিমার ওই সাতষট্টি রানের মাথাতেই আশার বলে আউট হয়ে ফিরে যান। তিনি করেন চৌত্রিশ রান। তিনি মাত্র তেইশ বল খেলেন, তিনি তিনটা চার মারেন এবং একটা বিশাল ছক্কা মারেন। এছাড়া নিউজিল্যান্ডের যে উল্লেখযোগ্য ব্যাটিং করেছেন তাদের মধ্যে সবথেকে যার নাম প্রথমে আসে তার নাম হচ্ছে নিউজিল্যান্ডের অধিনায়ক সোফিয়া ডিভাইন। সোফিয়া ডিভাইন ছত্রিশ বলে সাতান্ন রানের একটা দুরন্ত ইনিংস খেলেন এবং তিনি not out থেকে যান। তিনি সাতটা চার মারেন।
তার রানের উপর ভর করে নিউজিল্যান্ড টিম কুড়ি ওভারে একশো ষাট রান তুলতে সমর্থ হন। এছাড়া আমিলিয়া কের তেরো রান করেন, ব্রুক হলিডে তিনি করেন ষোলো রান এবং ম্যাডি গ্রিন পাঁচ রানে অপরাজিত থাকেন। ভারতীয় বোলারদের মধ্যে সবথেকে সফল বোলার হলেন রেণুকা সিং। রেণুকা সিং চার ওভার বল করে সাতাশ রান দিয়ে দু দুটি উইকেট তুলে নেন। অরুন্ধতী রেড্ডি একটা উইকেট নেন, আশা শোভানা একটি উইকেট নেন। জিততে হলে ভারতীয় দলকে করতে হবে একশো একষট্টি রান। এমতো অবস্থায় মাঠে নামেন ভারতীয় দলের দুই স্টার ওপেনার স্মৃতি মান্ধানা ও শেফালি ভার্মা। এদের ওপর ভারতীয় টি টোয়েন্টি দলের এবারের ওয়ার্ল্ড কাপ জেতা অনেকখানি নির্ভর করে। এদের পারফরমেন্স যদি ঠিকঠাক থাকে তাহলে ভারত অনেক দূর এগোতে পারবে, না হলে ভারতীয় দলের এগোনোই সম্ভব নয়। তাই এদের কাছে ভারতীয় দর্শকদের আশা অনেক বেশি। প্রথম বলেই ইডেন কারসনকে চার মারেন স্মৃতি মান্ধানা। তখন ভারতীয় দর্শকদের মনে আনন্দের ঢেউ ওঠে, এবার বুঝি ভারতীয় দল নিউজিল্যান্ড দলকে হারিয়ে দেবে। কিন্তু এই আনন্দ বেশিক্ষণ স্থির থাকেনি। ভারতীয় দলের ওপেনার শেফালি ভার্মা দু রান করে দলীয় এক রানের মাথায় ইডেন কারসনের বলে ইডেন কারসনকে ক্যাচ দিয়ে ফিরে যান। এরপর ভারতীয় দলের বড় আঘাত লাগে যখন ভারতীয় দলের রান আটাশ। তখন স্মৃতি মান্ধানা বারো রান করে ইডেন কারসনের বলে লেগ বিফোর আউট হয়ে ফিরে যান। ভারতীয় দলকে সবথেকে বড় ধাক্কাটা দেন মেয়র। তিনি ভারতীয় দলের ক্যাপ্টেন, আশা ভরসা, টি টোয়েন্টি স্পেশালিস্ট হরমনপ্রীত কাউরকে আউট করে দেন। হরমনপ্রীত কাউর পনেরো রান করেন এবং দলীয় বিয়াল্লিশ রানের মাথায় তিনি আউট হন। ভারত পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে তেতাল্লিশ রান তুলতে সক্ষম হয়। বোঝাই যাচ্ছিল এই ম্যাচটা এবার ভারত হারতে চলেছে। এরপর একের পর এক রড্রিগেস তেরো রান করে আউট হন, রিচা ঘোষ বারো রান করে আউট হন, দীপ্তি শর্মা তেরো রান করে আউট হন। নিচের দিকের ব্যাটসম্যানরা কেউ দাঁড়াতেই পারেনি। অরুন্ধতী রেড্ডি এক রানে আউট হন, পূজা আট রান করেন, শ্রেয়াঙ্কা পাটিল সাত রান করেন এবং আশা শোভানা ছয় রানে not out থাকেন। শেষ পর্যন্ত ভারত উনিশ ওভারে একশো দু রান তুলে সমস্ত উইকেট হারিয়ে ফেলে। ভারত মাত্র একশো দু রান তুলতে সক্ষম হন এবং ভারত নিউজিল্যান্ডের কাছে আটান্ন রানের বিশাল ব্যবধানে হেরে যায়। নিউজিল্যান্ডের বোলারদের মধ্যে সবথেকে যে বোলার ভালো বল করেছেন তিনি হলেন রোজমারি মেয়ার। তিনি চার ওভার বল করে মাত্র উনিশ রান খরচ করে চার চারটি উইকেট তুলে নিয়েছেন। এছাড়া লিয়া তাহুহু তিনি চার ওভার বল করেছেন, পনেরো রান খরচ করে তিন তিনটি উইকেট তুলে নিয়েছেন।
ইডেন কারসন, যিনি চার ওভার বল করেছেন, চৌত্রিশ রান দিয়ে ভারতের দুই ওপেনারকে আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়েছেন। এই ম্যাচে ম্যান অফ the match হয়েছেন সোফিয়া ডিভাইন। সোফিয়া ডিভাইন মাত্র ছত্রিশ বলের সাঁত্রিশ রানের একটা দুরন্ত ইনিংস খেলেন, সঙ্গে সঙ্গে তিনি তিন তিনটি ক্যাচও ধরেন। তাই এই ম্যাচের ম্যান অফ the match হয়েছেন সোফিয়া ডিভাইন এবং এই ম্যাচের ইম্প্যাক্ট প্লেয়ারও হয়েছেন সোফিয়া ডিভাইন। তো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন ভারত প্রথম ম্যাচে হেরে গেল নিউজিল্যান্ডের কাছে। ভারতের লড়াইটা অনেকখানি কঠিন হয়ে গেল। তবুও আমরা আশা করি এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতীয় মহিলা দল ভালো কিছু করবে এবং ভারতীয় মহিলা দল হয়তো শিরোপাও জিতে আনতে পারে। সময়ই শেষ কথা বলবে কি হতে চলেছে, কিন্তু আমরা এখনও আশা রাখছি ভারতীয় মহিলা দলের উপর। দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 আমাদের পাশে থাকবেন, আমাদের এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন।